নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। আজকের পর্বে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা রুটি পরোটা লুচির সাথে তো দারুণ লাগে, তবে ভাতের সাথেও কিন্তু খাওয়া যেতে পারে আর খুবই অল্প উপকরণে বানানো যায়। খুবই সহজ স্বাদের এই পনিরের রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য কড়াইতে প্রথমে আমি 3 চামচ তেল দিয়েছি, রিফাইন তেলেই রান্নাটা করছি। আর পুরো পনিরটাকে আমি এরভাবে দুটো দিক ভালো করে হালকা ব্রাউন করে আমি ভেজে নিয়ে তুলে নেব। এখানে আমি হাফ লিটার দুধে পনির বানিয়ে নিয়েছি, সেই জন্য অল্প পরিমাণই হয়েছে, হাফ লিটার থেকে একটু কমই ছিল। বাড়িতে থাকবো না তো সেই দুধটাকে সেই কারণে আমি পনির বানিয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম পনির ভুর্জি বানিয়ে নিই, তারপরে মনে হলো যে না ঠিক আছে, একটা পনিরের অন্য রেসিপি ট্রাই করে দেখি। তো সেই রকমই দেখুন একটু পাতলাই, ওই জন্য পনিরটা বেশ একটু পাতলাই হয়েছে আর ছোটো সাইজেরই হয়েছে। 500 দুধে, হাফ লিটার দুধে যেটুকুনি পনির হয়। তো এইরকম দুটো দিক একটুখানি ভেজে নিয়ে তারপরে তুলে নেব। তুলে নেওয়ার পরে এই তেলের পরিমাণটা একটুখানি কমিয়ে নেব আর তুলে নিয়ে এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তারপরে তুলে তেল এখানে 1 চামচ থেকেও একটু কম তেল রেখেছি, তাতে আমি দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে নেব একটু রং ধরে আসা অবধি। যেহেতু পরিমাণটা কম পনিরের, সেই জন্য মশলাও কিন্তু আমি কম কম ব্যবহার করেছি। আদা এখানে আমি 1 ইঞ্চি থেকেও একটু কম দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। সেটাকেও ভালো করে প্রথমে একটু হালকা নাড়াচাড়া করে নেব। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, একটুখানি নুন দিলে এগুলো একটু নরমও হয়ে যাবে। আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার এই ধনে গুঁড়োটা বেশ কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি আমরা কিন্তু এর সঙ্গে ভালো করে সাঁতলে নেব। কাঁচা গন্ধ চলে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চার মগজ। আপনারা এখানে চাইলে 2 চামচ পোস্তও ব্যবহার করতে পারেন বা কাজু বাদামও ব্যবহার করতে পারেন, কিন্তু কাজু বাদাম ছাড়া শুধু চার মগজ দিয়েও কিন্তু এই রেসিপিটা খেতে বেশ লাগে। এইভাবে চার মগজটা দিয়েও একটুখানি মিনিট খানেক নাড়াচাড়া করে তারপরে এটা ঠান্ডা করে এর একটা একটু সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আমি আগেই বললাম যেহেতু আমি খুব কম পরিমাণে করছি সেই জন্য আমি কিন্তু অল্প পরিমাণে এখানে তেল ঘি সব অল্পই ব্যবহার করেছি। এই ঘি 1 চামচই এখানে দিয়েছি। তারপরে এখানে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা জিরে, দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর 4-5টা গোলমরিচ। হালকা ফোড়নটা নাড়াচাড়া করে নিলাম। ঘিয়ের মধ্যে ফোড়নটার বেশ সুন্দর গন্ধ বেরিয়ে এলে তারপরে এখানে আমি যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দেখুন মশলাটাকে সামান্য একটু জল দিয়েই বেটে নিয়েছি। আর তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে দেখুন এইভাবে একদম খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এই যে একদম মশলাটা শুকনো হয়ে এসেছে, খুব ভালো করে একদম কড়াই ছেড়ে চলে আসছে। এরকম শুকনো হয়ে কষানো হয়ে যাওয়া অবধি আমরা মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। তারপরে আমি ওই মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু এই মশলাটাকে হতে দেব। এইভাবে একটুখানি জল দিয়ে দিলাম। তারপরে আবারও যখন একটু ঘি ছাড়া অবধি দেখুন আস্তে আস্তে ঘি ছাড়তে শুরু করেছে, এই সময় আরেকটু নুন দিয়ে দিলাম। নুনটা আমরা এই পেঁয়াজ ভাজবার সময়তে দিয়েছি, সেই জন্য আমি আরেকটু নুন এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো। আর দিয়ে দেবো এখানে এবার এইভাবে দেখুন এটা হতে হতে হালকা যখন ঘি ছাড়তে শুরু করেছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি 1/4 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, না দিলে একদমই সাদা হবে, আর দিলে হালকা একটু কালার আসে। এইভাবে দেখুন পুরো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরেও আমরা খুব ভালো করে কষিয়ে নিয়ে খুবই সামান্য পরিমাণ ক্যাপসিকাম আর টমেটোর দানা ছাড়িয়ে নিয়েছি, সেইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। আর ওই ভেজে রাখা পনিরটাও দিয়ে দিয়েছি। পনিরটাকে যেহেতু এটা ঘরে বানানো পনির, সেই জন্য আমি এটা এরকম করে ভেজে নিয়ে তারপরে এই গ্রেভির মধ্যে হতে হতেই এটা হয়ে যাবে। 2 মিনিট মতো প্রথমে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো 1 কাপ জল। তো প্রথমে মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, তারপরে আরেকটু জল দিলাম, দিয়ে 1 কাপ মতো একটু জল দিয়ে দিয়েছি। আর তা নাহলে আপনারা পনিরটাকে ভাজবার পরে একটু হালকা নুন গরম জলে ভিজিয়ে রাখতে পারেন। এবার ঢাকা দিয়ে 3 মিনিট ফুটিয়ে নিলেই পনিরটা কিন্তু সফট হয়ে যাবে। আর এখানে আমি ওই মানে একটু টমেটো আর ক্যাপসিকাম একটু দিয়েছি, একটু কালারফুল হবে সেই জন্য। মানে আমি আগেই বললাম বাড়িতে থাকবো না, যেটুকু সবজি রয়েছে তাই দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো এই জন্য আমাদের দুজনের মতো করেছি, সেই কারণে অল্প পনির রয়েছে, তার মধ্যে একটুখানি এই ক্যাপসিকাম টমেটো এগুলো দেওয়াতে গ্রেভিটা কিন্তু বেশ একটু মানে গ্রেভির মধ্যেও এই যেহেতু ক্যাপসিকাম টমেটো আছে তাই দিয়েও কিন্তু রুটি খাওয়া যাবে। একদম রান্নার শেষের পর্যায়ে আমি একটুখানি গরম মশলা আর একটু কাসুরি মেথি ছড়িয়ে দিলাম, আর সামান্য আর একটুখানি ঘি দিয়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 3-4 মিনিট। তারপরে এই পনিরের রেসিপি পরিবেশন করে দেবো। ডিনারে রুটির সাথেই আমি বানিয়েছি, তবে এটা কিন্তু লুচি পরোটা বা পোলাও ফ্রাইড রাইসের সঙ্গেও ভালো লাগবে। একবার এইভাবে পনিরের রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এর গ্রেভিটাও কিন্তু বেশ মানে মোলায়েম হয়, আর যেহেতু এখানে এই ক্যাপসিকাম আর টমেটোর জন্য বেশ কালারফুলও হয়। এইভাবে পনিরের রেসিপি ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমরা এই পনিরের রেসিপি দারুণ স্বাদের বানানো যায়, একবার অবশ্যই ট্রাই করবেন। আজ আসি, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।